হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel learn with Seli. আজকে আমি যে অঙ্কটা করে দেখাবো এটা নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশির একটা সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসে। তো এই অঙ্কটা এখন সমাধান করব। তো আমাদের এখানে বলা হয়েছে A plus B plus C equal zero হলে প্রমাণ করো যে A cube plus B cube plus C cube equal three A B C. তো এখানে যখন যখন প্রমাণ করতে বলা হয় আর আমাদের কোনো মান দেওয়া থাকে, তো ওই মানটাকে আমাদের দেওয়া আছে লিখে নিতে হয়। আর প্রমাণ করতে বললে আমাদের দুইটা পক্ষ থাকে, একটা বাম পক্ষ, হাতের বাম পাশেরটা বাম পক্ষ এবং হাতের ডান পাশেরটাকে সমানের ডান পাশেরটাকে ডান পক্ষ বলা হয়। তো আমরা বাম পক্ষ থেকে ডান পক্ষ সবসময় প্রমাণ করতে হয়, আর বাম পক্ষটাকেই আমরা ভাঙবো, ভেঙে ভেঙে মানগুলা বসাবো, বসায় ধীরে ধীরে আমরা ডান পক্ষ বানাবো। তো প্রথমত এই মানটা যে দেওয়া আছে, এই দেওয়া আছে লিখে নিই, দেওয়া আছে। অথবা আমাদের আরেকটা নিয়ম আছে যে আমরা যে মানটা দেওয়া আছে, এই দেওয়া আছে মান থেকে কিন্তু আমরা সরাসরি এই মানটা বানাইতে পারি। তো আমরা এখানে দেওয়া আছে লিখলাম A plus B plus C equal zero. তো এই মানটা যে দেওয়া আছে, এই মানটা থেকে আমরা এইরকম বানাবো। তো এই যে মানটা দেওয়া আছে এটাতে আছে A plus B plus C, আর এখানে A cube plus B cube plus C cube cube আছে। তাহলে আমরা এখানে একটা কাজ করতে পারি। এই প্রথমত যেহেতু তিনটাকে নিয়ে আমরা সূত্র ইউজ করতে পারবো না, তো আমি এই সিটাকে সমানের ওই পাশে দিয়ে দিলাম, অর্থাৎ এ প্লাস বি ইকুয়াল এই সিটা ওই পাশে চলে গেল। তখন এই পাশে যেহেতু সমান চিহ্নের এক পাশ থেকে আরেক পাশে গেলে চিহ্ন চেঞ্জ হয়, অর্থাৎ সি এর আগে যদি প্লাস চিহ্ন থাকে ওই পাশে গেলে মাইনাস চিহ্ন হয়ে যায়, তাহলে প্লাস সি আছে হয়ে যাবে মাইনাস সি। তো এইবার এখানে কিউব আছে, তার মানে আমি কি করব, এই পুরাগুলার উপরেই পুরাটার উপর উভয় পক্ষে মানে দুই পক্ষে আমি এখানে কিউব আনবো। তো কিউব আনতে গেলে আমাদের কি করতে হয়, A plus B whole cube এই পাশেও দিয়ে দিলাম, আবার মাইনাস সি কেও দিয়ে দিলাম। তো যখন আমি উভয় পক্ষকে কিউব দিলাম তখন ওইটা হয়ে গেল ঘন করছে, এটাকে বাংলায় বলবো ঘন করে। এখানে আমি একটা সাইড নোট লিখে দিলাম যে উভয় পক্ষকে ঘন করে, উভয় পক্ষে না লিখলেও চলবে, শুধু ঘন করে লিখলেও চলবে। তো এবার A plus B whole cube যে আছে, তো এটাকে আমরা আবার আরেকভাবে করতে পারি। তো যার কাছে যেটা সুবিধা, কোনো সমস্যা নাই। এই যে এটা এটাকে ভাঙায় বাম পক্ষ লিখেও আমরা এটা প্রমাণ করতে পারি। তো এখানে এ প্লাস বি হোল কিউবের সূত্র আমরা কি পড়ছি, সূত্র আমাদের কিন্তু দুইটা সূত্র আছে, একটা হচ্ছে A cube plus B cube A plus three A square B plus three A B square plus B cube. তো আরেকটা কিন্তু ওইটা থেকেই অনুসিদ্ধান্ত একটা সূত্র বানানো হয়েছে যে A cube plus B cube B cube plus three A B into A plus B. এই A plus B whole cube সমান কিন্তু আমরা এরকম একটা অনুসিদ্ধান্ত বানানো হয়েছে। তো এইটা কিন্তু আমরা এখানে ওইভাবে লিখে দিতে পারি, A cube plus B cube plus three A B into A plus B, এটা লিখলাম। আর যখন এটাকে কিউব করা হবে, এই হোল কিউব যখন করছি, তো এই কিউবটা কিন্তু মাইনাসের উপরেও আসে। তো মাইনাসের উপরে থাকলে কি হবে, minus into minus into minus. তো এই দুটোকে যদি আমি গুণ করি, মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে, প্লাস। এই প্লাস দিয়ে আবার এটাকে গুণ করতে হবে, প্লাসে মাইনাসে কিন্তু আমাদের মাইনাস, অর্থাৎ মাইনাসের উপরে যখন আমরা কিউব করব, কিউব করলে তখন কিন্তু অর্থাৎ বেজোড় সংখ্যক পাওয়ার যদি হয় কোনো মাইনাস চিহ্নর উপরে, তাহলে কিন্তু বেজোড় সংখ্যক হইলে সবসময় সেটা বের, এই যখন আমরা ইয়া ক্যালকুলেশন করার পর কিন্তু আমাদের মাইনাস চিহ্ন হবে। এখানে কিউব থাকুক, টু the power five থাকুক, অথবা তোমার একশো এক থাকুক, কোনো সমস্যা নাই। যখন উপরে বেজো বিজোড় সংখ্যক পাওয়ার থাকবে তখনই মনে রাখবা যে ব্র্যাকেটের ভিতর থেকে ওই চিহ্নটা বের হলে মাইনাসই হবে। আর জোড় সংখ্যক পাওয়ার যদি হয়, যেমন এখানে যদি ফোর থাকতো তাহলে এই এই মাইনাসটা আর মাইনাস থাকতো না, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যেত, এটা মনে রাখবা। তাহলে এখানে হইতেছে সি কিউব, সি উপরে কিউব গেলে সি কিউব হয়ে গেল। তো বা A cube plus B cube plus three A B, আর এখানে ইন্টু আছে, দেখো A plus B, A plus B সমান আমরা কি এক সময় লিখছিলাম মাইনাস সি, তাহলে এখানে এটা ব্র্যাকেট দিয়ে মাইনাস সি দিয়ে দিলাম, মাইনাস সি আছে এই জন্য কিন্তু আমি এখানে ব্র্যাকেট দিলাম, মাইনাস সি কিউব। এবার বা A cube plus B cube, এই মাইনাস সি দিয়ে যদি থ্রি এ বিকে গুণ করা হয় তাহলে প্লাসে মাইনাসে কিন্তু মাইনাস হয়ে যাবে, থ্রি এ বি আর এই যে সি আর এই মাইনাস সি কিউব। এবার আমি দেখো আমাদের এখানে প্রমাণ যা করতে বলছে, তো প্রমাণ করতে যে বলছে এখানে কিন্তু সি কিউবটা ওই পাশে নাই, আমাদের হয়ে গেছে অলমোস্ট। তো এই সি কিউবটা কিন্তু ওই পাশে আছে, তো সমানের ওই পাশ থেকে আমাদের এই পাশে আনতে হবে, আর এই যে minus three A B C আছে ওকে সমানের ওই পাশে পাঠাই দিতে হবে, অর্থাৎ বা A cube plus B cube. আর এই যে সমানের এক পাশ থেকে আরেক পাশে যাইতে গেলে এই চিহ্নগুলো সবসময় চেঞ্জ হয়, অর্থাৎ মাইনাস থাকলে প্লাস হবে, বিপরীত হবে, মাইনাস থাকলে প্লাস হবে, প্লাস থাকলে মাইনাস, ইন্টু থাকলে ভাগ হবে, ভাগ থাকলে ইন্টু হবে, অর্থাৎ মাইনাস সি কিউব এ পাশে আসলে প্লাস সি কিউব হয়ে গেল। আর এই যে থ্রি এ বি সি আছে ওকেও সমানের ওই পাশে পাঠিয়ে দিব, যখন ওই চলে যাবে তখন সমানের এই মাইনাসটার মাইনাস থাকবে না, সেখানে প্লাস হয়ে যাবে। তো আমাদের সামনে প্লাস না দিলেও কোনো সমস্যা নাই, অর্থাৎ থ্রি এ বি সি। তো এটা আর এটা কিন্তু সেম, তার মানে আমরা প্রমাণ করে ফেলছি, প্রমাণিত। তো এই অঙ্কটা কিন্তু তোমরা আরেকভাবে করতে পারো, এখানে প্রুফটাও লিখতে পারো, ইংলিশে লিখতে P R O V E D proved. তো এই আরেকভাবে করা যাইতে পারে, সেটা হচ্ছে আমরা বাম পক্ষ লিখে এটাকে এই সূত্র দুইটাকে ভাঙায় ভাঙায় আমিও করা যেতে পারে, এটা কোনো সমস্যা নেই, এ পর্যন্ত লিখতে হবে, তারপর বাম পক্ষ লিখেও করা যাবে, তোমাদের কাছে যেটা সহজ মনে হবে সেটাই করবে।